নমস্কার বন্ধুরা, Bantir Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত। আর আজকে রেসিপি পাবদা মাছের অসাধারণ ঝাল। যতই গরম পড়ুক হালকা পাতলা ডালের সঙ্গে এই রেসিপি অসাধারণ লাগবে খেতে। তাহলে চলুন কিভাবে করবেন এই রেসিপি, তারই রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য পাবদা মাছটা কিন্তু আগেই আমি ধুয়ে হলুদ, নুন আর তেল মাখিয়ে রেখেছি। কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল, তেলটা গরম হলে একটুখানি নুন দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু মাছগুলোকে ভেজে নেব। অতিরিক্ত ভাজবো না, আমি একটু মিডিয়ামই ভাজবো। যেহেতু পাবদা মাছের সাইজটা অনেকটা বড়, সেই বড় মাছে পাবদা মাছের কিন্তু ঝোলের থেকে বিশেষ করে ঝাল খেতেই বেশি মজার লাগে। আর তার জন্য নিয়ে নিয়েছি সাদা আর কালো সর্ষে, দুটো তিনটে কাঁচা লঙ্কা, ঝালটা আপনাদের মতো দেবেন, আর কিছুটা রসুন, 5-7 কোয়া রসুন নিয়ে নিয়েছি আমি। এদিকে মাছটাকে ভাজতে থাকবো। মাছটা মোটামুটি ভাজা হয়ে গেছে। মাছগুলো ভাজতে ভাজতে ওদিকে কিন্তু আমি রসুন আর সর্ষেটা ভালো করে বেটে নেব। দিয়ে দেবো অল্প একটুখানি নুন। আর সর্ষে কিন্তু নুন দিয়ে বাটলে কোনো সময় তেতো হয় না। আর মাছগুলোকে কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। মিডিয়াম ভেজেছি, অতিরিক্ত কড়া করে ভাজার কোনোই দরকার নেই। টাটকা পাবদা মাছ হালকা ভাজলেও ভালো লাগে। আর এবারে ওর মধ্যে দিয়ে দিলাম নুন, আগেই বলেছি। এবারে এটাকে পেস্ট করে নেব। আর এই রেসিপিটা কিন্তু অসাধারণ লাগে। মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিলাম কিছুটা কালো জিরে আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। কালো জিরেটা শুকনো লঙ্কাটা ফোড়ন হয়ে গেলে দিয়ে দেবো কিছুটা এক মুঠো পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজ কুচিটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ না লাল হচ্ছে। লাল হয়ে গেলেই দিয়ে দেবো এতে একটা টমেটো কুচি। টমেটোটাকে দিয়ে পেঁয়াজটা কিন্তু ভালো করে ভাজতে হবে, যাতে করে টমেটোটা গলে যায় আর পেঁয়াজটাও সুন্দর করে সেদ্ধ হয়ে আসে। টমেটো জুসে হালকা করে আমি কিন্তু এটা নাড়াচাড়া করে ভেজে নেব। আর এটা যত কন্টিনিউ নাড়াচাড়া করে কিন্তু ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন টমেটোটা মিশে গেছে আর টমেটো সুন্দর একটা কালার কিন্তু পেঁয়াজের মধ্যে চলে এসেছে। আর এইভাবেই পেঁয়াজের সম্পূর্ণ তেল ছাড়া পর্যন্ত কিন্তু এটাকে ভাজতে হবে। আর বেশ কিছুটা আমি পেঁয়াজ দিয়েছি, এতে পেঁয়াজ ভাজাটাই ভালো লাগে। কোনো রকম বাটা পেঁয়াজের আদা বাটা বা পেঁয়াজ বাটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। রেসিপিটা খুবই সিম্পল আর খুবই সামান্য মশলা দিয়ে তৈরি হয়। আর এরপরে কিন্তু আমি এর মধ্যে ভাজা হয়ে গেছে টমেটো দিয়ে সুন্দর টমেটোটা কিন্তু মোটামুটি গলে গেছে। এরপরে বেটে রাখা সর্ষে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। আর এর মধ্যে একটু গুঁড়ো মশলা অ্যাড করতে হবে। গুঁড়ো মশলার মধ্যে কিছুই না, সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো, অল্প একটু চিনি দিতে হবে, আর দিতে হবে অল্প একটুখানি হলুদ। দিয়ে এটাকে আবার একটু ভালো করে কষিয়ে নেব।
আর দিয়ে দেবো একটুখানি পরিমাণ মতো নুন। নুন দিয়ে কিন্তু নাড়াচাড়া করবো। স্বাদ মতো নুন আপনারা দেবেন, আর ঝালটা যে যতটা খাবেন সেই হিসেবেই ঝাল দেবেন আপনাদের পছন্দ মতো। আর নুনও দিয়ে দিলাম, দিয়ে এবারে নাড়াচাড়া করে নেবো। আর দিয়ে দেবো গরম জল, অল্প একটুখানি জল দেবো এতে। মাছটা কিন্তু গ্রেভি গ্রেভি হবে, যেহেতু ঝাল, ঝোল হবে না এতে একেবারেই। ঝোলটা ফোটা পর্যন্ত ওয়েট করব। ঝোলটা ফুটতে শুরু হয়ে গেলে এর মধ্যে কিন্তু দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলোকে। দিয়ে আবারও একটুখানি ফুটিয়ে নেব। খুবই ইজি আর খুবই সিম্পল একটা রেসিপি, খেতে হয় অসাধারণ। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর এতক্ষণ ধরে যারা রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন নতুন রেসিপি পেতে নতুন বন্ধুরা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরনো বন্ধুরা একটা লাইক করে কমেন্টে লিখে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লাগলো। ঘরে অবশ্যই রেসিপিটা করার অনুরোধ রইল। আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। আর গরম ভাতের জন্য এই রেসিপি কিন্তু অসাধারণ। পাবদা মাছের এই ঝাল খেতে লাগে বেশ ভালো আর খুবই চটপটা। আর আরও একটুখানি ঝোলের মধ্যে কিন্তু ফুটিয়ে নেবো মাছটা, যাতে ভেতর অবধি মাছের ঝোলটা পৌঁছে যায়, চটপটা টেস্ট চলে আসে। আমি একটুখানি মাছগুলোকে ঝোলের মধ্যে উল্টে পাল্টে দেবো। মিনিট দুয়েকের মতো রেখে কিন্তু আমার মাছটা রান্না হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি চিলি ফ্লেক্স। এতে কিন্তু চিলি ফ্লেক্সটা দিলে এর একটা দারুণ ফ্লেভার আসে আর খেতে বেশ চটপটা হয়, তাই জন্য আমি এর ওপর একটু চিলি ফ্লেক্স অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এতে কিন্তু ধনে পাতাও অ্যাড করতে পারেন, ভালোই লাগে ধনে পাতার টেস্টটা এতে। ঝালে সর্ষে ঝালে ধনে পাতা অসাধারণ লাগে। আমি দিলাম না চিলি ফ্লেক্স দিয়ে। এবারে মাছটা কিন্তু ভালোভাবে আবার একটু নাড়াচাড়া করে নেব। আর মাছের ভেতর পর্যন্ত ঝোল পৌঁছানোর জন্য আমি কিন্তু একটু ফুটিয়ে নিচ্ছি মাছটাকে। আর এর ওপর দিয়ে দিয়ে দেবো একটুখানি গ্রিন চিলি। ঝাল যেহেতু আপনারাও কিন্তু একটু লঙ্কা, কাঁচা লঙ্কা এতে লম্বা লম্বা করে কেটে আমি এর মধ্যে দিয়ে দেবো। চেরা কাঁচা লঙ্কা দিয়ে পরিবেশন করব গরম ভাতের সঙ্গে। তাহলে চলুন আজকের মতো এতটাই। তৈরি হয়ে গেল পাবদা মাছের ঝাল। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেবো পাবদা মাছের এই আজকের রেসিপি।